Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি দুধ সজনে। এই গরমের সময় রেসিপিটি ভীষণই ভালো লাগে, বানানো ভীষণই সহজ, গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। খুবই সুস্বাদু একটি রেসিপি, একবার খেলে বারবার বানাবেন এই গ্যারেন্টি আমি দিতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
দুধ সজনে বানানোর জন্য আমি এখানে ছ পিস সজনে ডাঁটা নিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, সাথে ন দশ পিস বড়ি নিয়ে নিয়েছি। এই রান্নার মূল উপকরণ কিন্তু এই তিনটি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে সজনে ডাঁটাগুলোকে দিয়ে দেব। সজনে ডাঁটাগুলোকে হালকা ভেজে নেব। এক্ষেত্রে কিন্তু সজনে ডাঁটাগুলোকে বেশি ভাজবেন না। সজনে ডাঁটাগুলো হালকা ভেজে নিয়েছি, এবার সজনে ডাঁটাগুলোকেও তুলে নেব। তেলের পরিমাণটা এখানে অনেকটাই আছে, তাই কিছুটা তেল আমি কমিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ হিং দিয়ে দেব। এই সময় কিন্তু স্টিম অতি অবশ্যই লোতে রাখবেন। এবার দিয়ে দেব রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো এক চামচ। এখানে আপনারা নর্মাল জিরে আর ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। দিয়ে একটু নেড়ে নেব। সাথে খুব সামান্য জল দিয়ে দেব, তাতে আর মশলা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার প্রায় দুশো এম এল মতো দুধ দিয়ে দেব। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। আর এই রেসিপির ক্ষেত্রে কিন্তু জল ব্যবহার করা যাবে না, পুরোটা কিন্তু দুধ দিয়েই করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এবার ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার লো স্টিমে আলু আর সজনে ডাঁটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটি প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে এক চামচ চিনি দিয়ে দেব টেস্ট ব্যালেন্স করার জন্য। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচ ঘি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। রেসিপিটি কিন্তু এইভাবে মাখো মাখো থাকবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।